প্রিয় চাকরি ভাই বোনেরা আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন চলে এসেছি আবার অন্য একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ উইমেন বা শক্তি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তো বন্ধুরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক তো এক বিজ্ঞপ্তিটি দুইটি স্টেপে প্রথমে হচ্ছে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম এম এফ পি দেখুন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এক নম্বর পদের নাম মাইক্রোফাইন্যান্স অফিসার শিক্ষা স্নাতক বা অনার্স পাস বয়স সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এর মধ্যে হতে হবে অভিজ্ঞতার প্রয়োজন নেই পদ সংখ্যা চারশো জন প্রশিক্ষণ খালিক মাসিক ভাতা প্রশিক্ষণ ভাতা প্রথম তিন সপ্তাহ সাত হাজার টাকা আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে বেতন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব স্থায়ী এবং শিক্ষণবিষ্কাল বেতন ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষণবিষ্কালে বিশ হাজার পাঁচশো টাকা এবং ন্যূনতম মাসিক বেতন অন্য অন্য ভাতা সহ স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা মোটরসাইকেল চলাচলের প্রতি মাসে অতিরিক্ত দু হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবে এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবে দুই নম্বর পদের নাম অ্যাকাউন্টেড শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ম্যানেজমেন্ট এর যে কোনো একটি বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে বয়স সর্বোচ্চ ৩৫ বছর অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে অ্যাকাউন্ট হিসাব রক্ষক হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে ইআরপি কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শর্তাবলী শিথিলযোগ্য পদ সংখ্যা আশি জন প্রশিক্ষণ ভাতা সাত টাকা আবাসন ও খাবার খোজ সংস্থা বহন করবে বেতন পাঁচশো টাকা এবং প্রশিক্ষণকালীন শেষে স্থায়ীকরণের পর বেতন হাজার পাঁচশো টাকা সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডে উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রদান করা হবে দ্বিতীয় স্টেপ হচ্ছে হেলথ প্রোগ্রাম প্রোজেক্টে বিজ্ঞপ্তি তিন নম্বর পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক্স কোর্স সম্পূর্ণ হতে হবে বয়স সর্বোচ্চ ৩৫ বছর অভিজ্ঞতা ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে পদ সংখ্যা তিরিশ জন মাসিক বেতন ও অন্যান্য ভাতা বেতন হবে ষোলো হাজার দুইশো টাকা সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভটি প্রাপ্য সুবিধা রয়েছে দুই নম্বর স্টেপ ক্লাইমেট পদের নাম মালি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বয়স বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর অভিজ্ঞতা রোড মেডিয়ানারে গাছ এবং রাস্তার পাশে গাছ সংরক্ষণের মন মানসিকতা থাকতে হবে পদ সংখ্যা পাঁচজন জন মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা সহ সর্বনিম্ন আঠারো হাজার টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার টাকা আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন সাথে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরি যোগদান শেষ কর্ম দিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স এমন দুইজন ব্যক্তির নাম পেশা ঠিকানা মোবাইল নাম্বার আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানায় আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পাঠাতে হবে খামের উপর পদের নাম সুস্পষ্ট করে লিখতে হবে নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে আবেদনপত্র পাঠানোর ঠিকানা সিনিয়র ডিরেক্টর এইচ আর ডিপার্টমেন্ট শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ ওইমেন বাড়ি নাম্বার চার রোড নাম্বার এক মেইন রোড ব্লক এ সেকশন এগারো মিরপুর পল্লবী ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় আপনাকে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্র পাঠাতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহ তো বন্ধুরা আজকে পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন ইনশাল্লাহ উত্তর দেবো এই ধরনের সরকারি বেসরকারি যেকোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ